হাই, হ্যালো, আসসালামু আলাইকুম পাখিরা। তোমরা সবাই কেমন আছো বলো? জিয়ন কুইন teakook FF, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি পাখি, তুমি কেমন আছো? অনেক কদিন হলে ভাবছিলাম লাইভে আসবো, লাইভে আসবো। অনেক কদিন বলতে 3 দিন হলে, মানে যেদিনকে না দেখছিলাম আমার সাত রাজাকে একভাবে আপডেটে পাইছিলাম একসাথে, ও মাই গড, সেদিন থেকে ভাবতেছি আমি লাইভে আসবো, কিন্তু আসাই হয়ে উঠছে না। সুমাইয়া, আলহামদুলিল্লাহ পাখি ভালো আছি আমি, তুমি কেমন আছো? তিতলি রয়, হাই আপু কেমন আছো তুমি? আমি জিয়ন তিতলি। <laughs> দেখেছি তোমার নাম তিতলি, তোমার নামটা অনেক সুন্দর। তিতলি মানে হচ্ছে একটা প্রজাপতি, আর আমার বাটারফ্লাই প্রজাপতি তিতলি যেটাই বলো অনেক বেশি ভালো লাগে। জিয়ন কুইন teakook FF, হ্যাঁ তুমি আমাকে ফার্স্ট কমেন্ট করলে কিন্তু আমি তোমাকে পিন করতে পারবো না, কারণ ওই যে আমার চ্যানেলের প্রবলেমের জন্য অনেক কিছুই বন্ধ করে দিছে যেগুলো আমি করতে পারতেছি না, তার মধ্যে পিন একটা। How are you today? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ঈশিতা কাজী, হাই। আচ্ছা তোমরা জানো আমার ওই কয়দিন মুডটা যেমন খারাপ ছিল, অনেক বেশি আপসেট ছিলাম, সেই হিসেবে 14 তারিখের পর থেকে আমার মুডটা অটোমেটিক ভালো হয়ে গেছে। মানে এত বেশি ভালো লাগতেছিল সেদিনটা, 14 জুলাই দিনটা সত্যিই ভোলার মতো না। BTS army, high আপি, আমি মৌ, তোমার new subscriber. Welcome, welcome my family. Ishita Kazi, কেন? কি কেন পিন করতে পারছি না কেন? ওই যে আমার চ্যানেলের একটু প্রবলেম হয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো না, আবার অনেকেই জানো।
তো যেটা বলছিলাম আমি, জানো, মানে প্রথমে যখন দেখলাম না জিমিন আর জাংকুক লাইভে আসছে, আহ কি বলবো, মনটাতে এত খুশি খুশি লাগতেছিল, আমি তো আনন্দে চিৎকার করতেছিলাম, এত বেশি আনন্দ হচ্ছিল। বিটিএস আর্মি আপি কি হয়েছে বলো? ওই তো পাখি, আমার চ্যানেলে বেশি রোমান্টিক স্টোরি দিয়ে দেওয়ার জন্য আর কি প্রবলেম হয়ে গেছে। চ্যানেলটা অনেকটাই ডাউন বলতে পারো, অর্ধেক নষ্ট করে দিছে তারা, কোনো মতে বেঁচে আছে চ্যানেলটা, আর আমি তোমাদের মাঝে আছি, এটুকুই। তো আমি আরেকটা নতুন চ্যানেল খুলেছি, গল্পপ্রেমী তেকুকার। আমার চ্যানেলে সেটার লিঙ্ক দেওয়া আছে, আমার চ্যানেলের নিচে ঢুকলে তোমরা দেখতে পাবে। তোমরা যারা এখনও ওটাতে যাওনি ওটাতে যেতে পারো, কারণ এখন আমি ওইটাতে মানে রেগুলার ভিডিও দিই, এটাতে তো আমি সব কিছু করতে পারছি না, তাই আর কি। সুমিয়া, সুমাইয়া খাতুন, সুমিয়া, সুমিয়া না সুমাইয়া, যাই হোক আমি সুমাইয়া বলি কেন। Why did you have your mood bad? হেই পাখিরা, তোমরা কি আছো? আমার কারেন্ট চলে গেছিল অ্যান্ড ইয়া আমার ওয়াইফাই বন্ধ হয়ে গেছিল। জাতির ভিয়াফা, হাই আপু, আমি এসে পড়েছি, welcome. Jiyon queen Taekook FF, আমার ফ্রেন্ড হবে তুমি, প্লিজ প্লিজ প্লিজ। আমি তো এটা বলি, আমরা সবাই ফ্রেন্ড, বুঝছো? আমরা একটা ফ্যামিলি বলতে পারো, আমার তো এরকম মনে হয় তোমাদের। তোমরা আমার ফ্যামিলি, আমার বন্ধু, আমার সব কিছু। রিয়া মনি, এখন তোমরা বলো, তোমরা এই দুই দিনে জাংকুকের লাইভ কে কে দেখেছো? 2-3 দিনে আর কি। শুধু জাংকুক না, জিমিন ছিল, ভি তো আছে সাথে। এই যে যেদিনকে না 15ই জুলাই হয়তো, হ্যাঁ 15ই জুলাই, যখন নামজুন, জাংকুক, তারপরে ভি, জিমিন, এরা চারজন একই রুমে বসে আলাদা আলাদা লাইভে আসছিল না, মানে ওই মোমেন্টটা ভোলার মতো না, কি বলবো, এত বেশি হাসি পাচ্ছিল, হাসতে হাসতে তো আমি গড়াগড়ি খাচ্ছিলাম। বিটিএস আর্মি আপি তোমার ভয়েস অনেক সুন্দর, thank you পাখি। How old are you on, how old are you at any class?
আমি কোনো ক্লাসে পড়ি না, আমি আপাতত পড়াশোনা করি না। আর আমার বয়স অনেক বেশি, আমি হয়তো তোমার থেকে অনেক বেশি বড়। আমার বয়স 23 বছর। যদিও মেয়েরা নিজেদের বয়স নাকি বলতে চায় না, কিন্তু আমার কেন এমন হয় না, আমাকে কেউ বয়স জিজ্ঞেস করলে আমি বলে দিই। তিথি রয়, আমি দেখেছি। বলো কত সুন্দর ছিল লাইভটা। ও মাই গড, এতদিন পর জাংকুককে পাই, তার উপর জাংকুকের নতুন ধামাকা ইনস্টাগ্রাম আইডি। আল্লাহ, মানে জাংকুক এতদিন যে একদম সবার নাগালের বাইরে ছিল, আমাদের সবার কষ্ট হচ্ছিল, আমরা জাংকুকের কোনো আপডেট পাচ্ছি না, জাংকুক আমাদের ভুলে গেছে। আমারও এটা মনে হচ্ছিল জাংকুক বদলে গেছে, কিন্তু এখন একদমই মনে হচ্ছে না। মনে হচ্ছে না জাংকুক আগের মতো আছে, বরং উল্টা আরো বেশি, মানে কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। এত বেশি আনন্দ হচ্ছিল আমার ওই মুহূর্তটার কথা ভাবলেই আমার এত আনন্দ লাগে। আমি কালকের লাইভ মিস করছি। ও, এখন হয়তো সব সময় আসবে। ভিয়ের সাথে ইনস্টাগ্রাম লাইভে আসছিল ভিয়ের অ্যাকাউন্ট থেকে, ওটা আমি মিস করে গেছি, কিন্তু পরে আমি দেখেছি আর কি, ইউটিউবে দেখে নিচ্ছি। তোমরা জানো আমি এখন কি করব? লাইভটা শেষ হলে, আমার এই ছোট্ট লাইভটা শেষ হলে আমি আমার কষ্টকে, আমার এত মানে খাটনিকে বিসর্জন দিতে বসবো। তোমরা হয়তো বুঝছো না অনেকে, আমি এখন আমার যে অ্যারেঞ্জ ম্যারেজ স্টোরিটা আছে ওইগুলোকে ডিলিট করতে বসবো, কারণ ওই স্টোরিটার জন্য আমার চ্যানেলের যত প্রবলেম শুরু হয়েছে, এখন ওই স্টোরিটা আমি রাখলে আমার চ্যানেলটাকে আমি কোনো সময়ই ঠিক করতে পারবো না আগের মতো। সেই কারণে আর কি আমার কষ্টগুলোকে আমার বিসর্জন দেওয়াই লাগবে, কারণ আমি তোমাদেরকে হারাইতে পারবো না, আর আমি তোমাদেরকে হারাইতে চাইও না। Sumiya Khatun, Sumaiya, because you are so much better. Thank you. কি হলো? Riyamoni big fan. <laughs> কার বিগ ফ্যান ভাই? জাংকুকের নাকি তেকুকের নাকি আমার, সেটা বলো।
BTS আর্মি আমি দেখেছি সবগুলা। শুধু সবসময় আড়ালে থাকে বিল্লুটা। জানো, আমার খুব মন খারাপ হয়েছিল সেদিনকে 14ই জুলাই যখন ওরা ব্ল্যাক পিঙ্কের কনসার্টে গিয়েছিল, তখন নামজুন আর সুগা একসাথে গিয়েছিল, কিন্তু পরের দিনকে 15ই জুলাই যখন ওরা লাইভে আসলো, তখন সুগা ওদের সাথে আসেনি। তো আগের দিন যখন ও নামজুনের সাথে ছিল, নিশ্চয়ই পরের দিনও ও নামজুন মানে জাংকুক, জে হপ না, জে হপ না, জাংকুক, জিমিন, ভি, নামজুন এরা সবাই হয়তো একসাথেই ছিল, কিন্তু সুগা আসলো না। বিল্লুটা এমন কেন আমি বুঝি না, ও আমাদের ইমোশন বুঝেই না। তিথি রয়, জানো আমি তো স্কুলে ছিলাম বাট দেখেছি, মানে তুমি পরে রিপ্লাই দেখেছো কেন? তোমরা কি আমাকে আর কমেন্ট করবা না? তোমরা কমেন্ট না করলে আমি একা একা কি পেঁচাল পারবো বলো? নিজেকে তো পাগল পাগল মনে হবে, না পাগলি পাগলি মনে হবে। কি হলো, কোথায় গেলে তোমরা সবাই? আচ্ছা এখন বলো তোমরা কে কে আমার নতুন চ্যানেলটাকে খুঁজে পাওনি, মানে আমার নতুন চ্যানেলে কে কে জয়েন্ট হয়েছো এটা বলো।
আমি বাবা করেছি, দেখো বাবা হতে পারে। দেখো মা।
হুম।
আমার বাবা, আমি বাবা।
না, এই চুপ করো তুমি। আচ্ছা তোমরা কি কমেন্ট করতেছো না, নাকি আমি তোমাদের কমেন্ট পাচ্ছি না, কোনটা বলো তো?
ওকে, আমি চলে যাচ্ছি। তোমরা কেউ কমেন্ট করছো না, আমি একা একা কি করব বলো? সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।